বাউল মাতা আলেয়া, সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে, ভক্তি রেখে একটি গান করব। আমরা পৃথিবীতে কেউ সময় ছিলাম না, অল্প সময়ের জন্য এসেছি, আবার চলে যাব। কোন অন্ধকারে, কোন অজানায় কে কোথায় চলে যাব, কে কোথায় হারিয়ে যাব, তার কোনো ঠিক ঠিকানা নাই। তবে আমরা কেন এসেছি? আবার কি নিয়ে যাব, এটা হলো বিষয়। যাওয়ার সময় পাপ আর পুণ্য দুটা বস্তু, দুটার একটা নিয়ে আমরা যাবো, এছাড়া বেশি কিছু নাই। মাঝখানে মারামারি, ঝগড়া, কাইজা, দলাদলি, কত কি কত কি। তো আজকে যে বিষয়ে আমাদের এই মাহফিল, আমাদের বাংলাদেশের পালা গানের, বাউল গানের, ভাব গানের, গুরুবাদী গানের অত্যন্ত উঁচু মার্গের একজন শিল্পী, বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত সভাপতি মহারাজ আবুল সরকার, আপনারা জানেন, ওনার মুক্তি এবং প্রতিবাদের জন্য এই গানের আসর। তো আমি কাউকে খারাপ বলবো না, পক্ষ বিপক্ষ এটা কাউকে কিছু বলবো না, তবে শুধু একটু বলবো যে আবুল সরকার সাহেব, ওনার মুক্তি চাই, ওনাকে যেন সসম্মানে মুক্তি দেওয়া হয়। আর যারা